আসসালামু আলাইকুম ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল রমজানের বাজারের লিস্ট তো করলাম কিন্তু রমজানের ভিতরে যে আরো কতগুলো কাজ রয়েছে তার একটা লিস্ট না করলে কি হয় হ্যাঁ রমজানের ভিতরে রোজা নামাজ কোরআন তেলাওয়াত ইফতার বানানো দুপুরে রান্না আমল সাহরী খাওয়া যে যে টাইমে আমি আদায় করব তারই একটা লিস্ট বা রুটিন তৈরি করব যাতে করে আপনারাও রুটিন অনুযায়ী কিছুটা হলো একটা আইডিয়া নিতে পারেন প্রথমেই বলে রাখি এই যে রমজানের সবাই রোজা রাখবো নামাজ বেশি তো প্রথম টিপস সাহারি সময় রাত চারটা কি খেতে পারি চিরা দুধ খেজুর আপেল আঙ্গুর দিয়ে একসাথে মিক্স করে খেয়ে রোজা রাখতে পারি নামাজ ফজরের আজান দিলে নামাজ পড়ে জিকির করে ঘুমিয়ে পড়া চাইলে তখনও কোরআন তেলাবাদ করে নিতে পারে তবে আমি যা করি প্রতি বছর তাই আপনাদের মাঝে শেয়ার করছি আচ্ছা ঘুমাতে ঘুমাতে পাঁচটা তিরিশ মিনিট সাড়ে পাঁচটা থেকে সকাল আটটা পর্যন্ত ঘুম থেকে উঠে বাচ্চা থাকলে তাদের জন্য নাস্তা বানানো এবং স্কুল বা মাদ্রাসায় বাচ্চাকে নিয়ে যাওয়া টিপস সময় সকাল থেকে পর্যন্ত কোরআন করা প্রতিদিন অন্তত দুই পারা করে পড়া দশটা থেকে বারোটা পর্যন্ত পড়লে দুই পারা হয়ে যাবে ইনশাল্লাহ তাহলে পনেরো দিনে এক খতম হয়ে যাবে তৃতীয় টিপস সময় দুপুর বারোটা থেকে দুইটার ভিতরে গোসল এবং জোহরের নামাজ আদায় করা তার সাথে আমল যেমন দোয়া ও জিকে রোজা রাখা অবস্থায় বেশি বেশি যে জিকের করবেন তা আমি বলে দিচ্ছি চাইলে এখান থেকে একটা স্ক্রিনশট নিয়ে নিতে পারে সুবাহান আল্লাহ একশো বার আলহামদুলিল্লাহ একশো বার একবার আকবর একশো বার লাহ ইহু একশো বার লাহ হাউলা ওলা পুয়াতা ইল্লা বিল্লাহ একশো বার আরও রয়েছে হাজবুন আল্লাহু ওয়ামিন আল ওয়াকিল একশোবার সুবাহান আল্লাহি ওয়া বিহান্দিহি একশোবার সুবাহান আল্লাহ হিলা আউজিম একশো বার সুবাহান আল্লাহ হিলা আউজিম ই ওয়া বিহান্দিহি একশোবার আস্তাক ফিরুল্লাহ ওয়া তুলেহি একশোবার লা ইলাহ ইল্লাহ লাহু ওয়াহেদাহু লা শেরি কালাহু লাহুুল মুলকু ওয়ালাহু লাহান্দু ওয়াহু আলাহ উল্লিশ ইন করে একশোবার পাঁচও তো নামাজে যখন বেশি সময় পাবেন তখনই করতে পারেন তবে ভাগ ভাগ করে এতগুলো দোয়া জিকি তো একসাথে আর করা সম্ভব বা সময় হয়ে ওঠে না যারা সময় পাবেন অবশ্যই করবেন তবে সময় কম থাকলে এটা ভাগে ভাগে প্রতিটা প্রতিটা পাঁচ অক্ত নামাজের ভিতরে এই দোয়া জিকির আদায় করে নিতে পারেন তারপর চলে যাচ্ছি রান্না সময় তিনটা তিরিশ মিনিট থেকে পাঁচটা তিরিশ মিনিট পর্যন্ত দুপুরে রান্না বান্না এবং ইফতার তৈরি তার ভিতরে সময় করে আসলে নামাজটা পড়ে নিব ইফতার দোয়া পাঁচটা তিরিশ মিনিটের দিকে ইফতারের সব কিছু রেডি করে সামনে নিয়ে বসে অজু করে এই দোয়াটি করুন তাহলে সারা বছরের গোনা আল্লাহ মাফ করে দিবেন দোয়াটি হল ইন্সাইন কদির ইফতারের আগে একশো এগারো বার পড়তে হবে ইফতার করুন মাঝে নামাজ পড়ুন জিকির করুন সব কাজ করে সাতটা থেকে সাড়ে আটটা পর্যন্ত রেস্ট নিতে পারেন তারপর এবং নামাজ প্রস্তুতি তারাবি নেন এবং নামাজ শেষে দশটা তিরিশ মিনিট থেকে এগারোটার ভিতরে দুপুরে রান্না করা তরকারি দিয়ে খেয়ে ঘুমিয়ে পড়ুন দুপুরে তরকারি রান্না করলে রাতে আর রান্না করার ঝামেলা থাকে না লাস্ট টিপস রাত তিনটা বাজে উঠে তাহাজ্জুদের নামাজ পড়ে ওই যে শুরুতেই হালকা সাহারির কথা বলেছিলাম ফ্রুট মিক্স করা চিরা খেয়ে রোজা রাখুন এবং ফজরের নামাজ পড়ে জি কে ও দোয়া করে ঘুমিয়ে পড়ুন তো আমার এই টিপসগুলো আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন ভালো লাগলো অবশ্যই আদায় করবেন এভাবে ইনশাল্লাহ এই মাসটা হচ্ছে অনেক ফজিলতপূর্ণ একটা মাস কোনো বাদি কোনো কিছুই স্কিপ করা যাবে না দরকার লাগলে কম খাবে কিন্তু বেশি বেশি আমল করবেন এই মাসটায় তো সবার জন্য অনেক অনেক দোয়া রইলো আমার জন্যও দোয়া করবেন সবাই ভালো থাকবেন আল্লাহ হাফেজ